যারা ইসকনের পক্ষে জঙ্গি সংগঠন নয় এই দাবি তুলছেন, ইসকনের পক্ষে যারা ওকালতি করছেন, আমরা তাদেরকে বলতে চাই ইসকন অবশ্যই একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনের পক্ষে যারা কথা বলবে তারাও সন্ত্রাসীদের দোসর। বাংলাদেশে এর আগে বহু ইসলামী সংগঠনকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, মিডিয়ার সামনে উপস্থাপন করা হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, জঙ্গি শব্দটা কি শুধু মুসলিম সংগঠনগুলোর জন্য নাকি হিন্দু সহ অন্যান্য সংগঠনগুলোর জন্য প্রযোজ্য হবে? যদি এইটা সার্বজনীন হয়, অর্থাৎ যিনি জঙ্গিবাদী কর্মকাণ্ড করবেন, উগ্র আচরণ করবেন, সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন, তাদের সবার জন্য যদি জঙ্গি শব্দটি উন্মুক্ত হয়, তাহলে ইসকনের বিরুদ্ধে কেন জঙ্গি সংগঠন বলা যাবে না? যারা ইসকনের পক্ষে জঙ্গি সংগঠন নয় এই দাবি তুলছেন, যারা ইসলামের পক্ষে ইসকনের পক্ষে যারা ওকালতি করছেন, আমরা তাদেরকে বলতে চাই ইসকন অবশ্যই একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনের পক্ষে যারা কথা বলবে তারা সন্ত্রাসীদের দোসর। এবং আমরা ইতোপূর্বে জাতীয় পূজা উদযাপন পরিষদের সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি এবং হিন্দু ধর্মের বহু সংগঠনের সাথে আমরা কথা বলে যেটা স্পষ্ট হয়েছি, বাংলাদেশের মানে খুব অভিজাত অথবা ঐতিহ্যবাহী যে হিন্দু সংগঠনগুলো আছে তাদের অনেকগুলো সংগঠন ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে মনে করে। আমরা সেটাই দেখেছি। আমরা বলতে হবে না, খোদ হিন্দুদের মধ্যে বিশাল একটা জনগোষ্ঠী আছে ইসকনকে তারা সন্ত্রাসী সংগঠন মনে করে, ইসকনকে তারা হিন্দুদের কোনো ধর্মীয় সংগঠন মনে করে না। সুতরাং ইসকন এসেছে এদেশের আইন শৃঙ্খলাকে মানে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রশাসনিক কাজে বাধা দেওয়ার জন্য। ইসকনকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে, না হলে এদেশের আপামর তৌহিদি জনতা, এদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যে জনপ্রিয়তা আছে, এই জনপ্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করে সামনে তারা আন্দোলন সংগ্রামেও ঝাঁপিয়ে পড়তে পারে।